এই সমাজে পারবো না বলে কিছুই হয় না, মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে। একমাত্র তার চেষ্টার ওপর আগ্রহ চাই আর একটু ভালোবাসা চাই। সে মনে করুক যে আমি পারবো না, কিন্তু সে মন থেকে বলে না, সে মুখ থেকে বলে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ডাটনামারা ছোট্ট একটা গ্রামে থাকি, এই গ্রামের বাসিন্দা, মানে এই গ্রামের বউ, আবার এই গ্রামেরই মেয়ে। ছোটো থেকে এই গ্রামেই মানুষ হয়েছি। তোমাদের সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হাঁটতে গিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা হাঁটার পর বাড়ি ফিরে এসে ঘরের যে যাবতীয় বাসি কাজগুলো একটা একটা করে আমি সেরে নিচ্ছি। যেহেতু আমার কাজগুলো সারতে অন্য মানুষজনদের থেকে আমার একটু কাজগুলো সারতে দেরি হয়ে যায়, তো কি করব, আমি তবু চেষ্টা রাখি, কোনো কাজ আমি অচেষ্টা করি না, যে মুখে বলি না যে পারবো না, আমি সমস্ত কাজগুলোকে আমি চেষ্টা করার চেষ্টা করি। তো দেখো আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো আমি বাসন মেজে নিচ্ছি। এখানে আমাদের এখানে প্রচুর জলের সমস্যা, জানো তো। এই মানে এই যে এটা না, এটার পেন কোম্পানির ড্যাম, এতে না এই যে পেন তৈরি হয় যে নিপিলের কালি থাকে, তো এই ড্যামের মধ্যে সেই নিপিলের কালি থাকে। তো আমি এটা না সত্তর টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো ড্যামটা ভীষণ মানে শক্ত সামর্থ্য, মানে কেউ যদি মানে দাঁড়ায়ও মানে ফাটবে না, এত এত শক্ত। তো এই ড্যামটা অনেক জল ধরে। তো এটা আমি পুকুর থেকে জল তুলি বা কোনো দিন কলে থেকে জল আনি। তো বাসনগুলো দেখো আমি জল তুলে রেখে দিয়েছিলাম, সেই জলে দেখো মেজে নিচ্ছি। কালকে রাত্রিরে না তোমাদের দাদাভাই একাই খাওয়া দাওয়া করেছিল, আমি না খাইনি, শরীর ভালো ছিল না। তো তার জন্য দেখো কোনো কিছু রান্নাও করিনি। আর ও যা তরকারি ছিল কাল দুপুরের, ও রাতেই সেটাই খেয়ে নিয়েছে। আমি বাসনটা মেজে রেখে দিলাম, রেখে দিয়ে দেখো ব্রাশ করছি। আর আমার ছোটোবেলা থেকে একটাই মানে কি বলতো অভ্যাস আছে, তো ব্রাশ আমি যতবার ইউজ করি না কেন ব্রাশগুলো রেখে দিই। আর আমার রাজস্বী সোনা এখন তো মানে কি বলবো, মানে সমস্ত জিনিস নষ্ট করে দেয়। ও মানে হাতের সামনে যদি ওর কোনো জিনিস থাকে সেটাই নিয়ে মানে রং করে দেবে, মানে নানা রকম নোংরা লাগিয়ে দেবে। সেই ব্রাশে আর না মানে দাঁত মাজতে ইচ্ছা করে না। তো যাই হোক আমি হাত দিয়েই মেজে নিয়েছি। তো তারপর দেখো আমি একটু জল খেয়ে নেব। তো কয়েকদিন হলো না এই জলটা খাচ্ছি, খেতে খেতে এমন আমার অভ্যেস হয়ে গিয়েছে আর কলের জল না খেতেই পাচ্ছি না। যেহেতু আমাদের এখানে কলের জলে না প্রচণ্ড আয়রন, এই এত মানে আয়রনযুক্ত জল খাওয়াও মানে পেটের ভীষণ সমস্যা। মানে এখানে কল থেকে জলের জল যদি এনে রেখে দিই, জলটা না একদম হলুদ হয়ে যায়। মানে কি বলবো তোমাদেরকে, তোমরা না দেখলে বুঝতে পারবে না, তোমাদের আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। মানে সকালে যদি তুমি জল এনে রেখে দাও, তো সেটা মানে তার পরের দিনকে দেখবে জলটা একদম এত আয়রনের কষ, বোতলও পর্যন্ত লাল হয়ে যায়। তো আর একটা অন্য কল রয়েছে এখানে, যে সরকার থেকে যে কলগুলো বানিয়ে দিচ্ছে না এখন, মানে কলের মাথায় ট্যাঙ্ক, তো টাইম কলের মতন সেই জল, তো পাম্প চালিয়ে জলটা তুলতে হয়। তো ওই জলটা কী বলো তো আবার মানে খেতে ভালো লাগে না। ড্যামটা তো সবসময় যেহেতু পরিষ্কার করা হয় না, এর জন্য আর জলটা না মানে মাঝে মাঝে নিয়ে আসি, মাঝে মাঝে নিয়ে আসি না। এই জামা কাপড় কাচার জন্য ওই জ ওই কলটা না অনেকটা দূরে রয়েছে, এর জন্য না আমি প্রতিদিন যাই না। এই সামনের কলে আয়রন হয়, কিন্তু ওই জলটা এনে ব্যবহার করি, বাসন মাজি, স্নান করি, আবার খাওয়াও হয়। এই যেহেতু এখন আমাদের এখানে গ্রামের এখানে জল দিতে আসছে বলে না ভীষণ সুবিধা হচ্ছে, কুড়ি টাকা করে নিচ্ছে। আমার সপ্তাহে দুটো করে ড্রাম জল নিই। তো তোমাদের দাদাভাই আবার ওই জল খেতে চায় না, ওকে আবার কল থেকে এনে দিতে হয়। তো এখানে দেখো আমি ওই যে গরম জল করে নিয়েছিলাম, আজকের গরম জলের মধ্যে না একটু জিরে আমি ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি দেখেছি তো অনেকেই জিরের জল ফুটিয়ে খেলে নাকি হজমের ভীষণ মানে ভালো উপকারী পাওয়া যায়। তো তার জন্য আমি দেখো খেয়ে দেখবো আজকে, কিছুক্ষণ ফুটিয়ে একটু লাল মতন করে নিয়েছি। তো তার মধ্যে গোটা একটা লেবুর রস আমি দেখো নিগড়ে দিয়ে দিলাম। এখানে দেখো আমি জলটা ভীষণ গরম, তো তার জন্য আমি এটা ঢেলে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর দোকানটা দেখো খুলে নিয়েছি, নিয়ে দেখো ঠাকুরকে একটু মানে সন্ধেটা দিয়ে, সন্ধেটা সরি ধূপটা জ্বালিয়ে দিচ্ছি, কারণ আজকের আমি ভুল করে বলে ফেলেছি সন্ধে। তো যাই হোক, ধূপ দিতে হয়, ধূপ গঙ্গা জল আমি দোকানের মধ্যে ছড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একজন খরিদ্দার এসেছিলো, সে শেকড় নিতে এসেছিলো, তো তাকে দিয়ে দিলাম দেখো। তারপর আমি ধূপটা ঠাকুরকে দেখিয়ে আমি দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই চলে গিয়েছে ওই বাড়িতে ফুচকা ভাজতে, যেহেতু এখানে এতটা মানে ছোট জায়গা, ঠিকমতো ফুচকা না ভালো করে ভাজা যায় না। তো ওই গেটের সামনে বসে বসে ফুচকা ভাজে, তো আর বাইরে বের হতে পারি না, এই জন্য ভীষণ সমস্যা হয়। তো ওকে ওই বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো দেখো কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো দেখো আমি ভিজিয়ে রেখে দেবো। এই এখন ভিজিয়ে দিয়ে রাখছি, তো এই জামা কাপড়গুলো ধোবো এক যখন দোকান বন্ধ করে ফেলবো, তারপরে আমি পুকুর ঘাটে গিয়ে এগুলো ধুতে হবে বা কলে যেতে হবে। তো যেহেতু আমাকে দোকানটা মানে এখন দোকানে বসে থাকতে হবে, তো কীভাবে জামা কাপড়গুলো দোকানটা খোলা রেখে আমি ধুতে যাবো বলো তো? বেশিরভাগ তোমাদের দাদা ভাইয়েরই গেঞ্জি, ফুচকা বিক্রি করে আসে না, জামা প্যান্টে আলু মানে লেগে যায়। তো এগুলো প্রতিদিনই প্রতিদিনই জামা কাপড় আমি সার্ফে দিয়ে এভাবে কাচতে হয়। তো আমার নাইটি ছিল, সায়া ছিল, আর একটা ওড়না ছিল, আর রাজস্বীর একটা গেঞ্জি ছিল। তো ভিজিয়ে রেখে দেবো, এটা বেশ কিছুক্ষণ ভিজবে, তারপরে জামা কাপড়গুলো কাচা হবে। তো রোদের মধ্যে রেখে দিচ্ছি, আমাকে আর না জোরে জোরে আছাড় মেরে মেরে কাচতে হবে না। তো দেখো রেখে দিয়ে দেখো এখন আমি আলু ভাজা করব, তার জন্য দেখো আলুগুলোকে আমি ছলে নিচ্ছি। যেহেতু আজকাল অনেকটা পরিমাণ পান্তা রয়েছে, যেহেতু এটা রঘু চালের পান্তা, পান্তা একদম খারাপ হয় না, শক্ত শক্ত পান্তা রয়েছে। তো যে কেনা চালের ভাত কিনে তো খাওয়া হচ্ছে, মানে এই চালগুলোকে আর নষ্ট করা যাবে না। তোমাদের দাদাভাই বলেছিল পান্তাগুলো গরুকে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি রাজি হইনি, কারণ সারাদিন মানে এই গরমের মধ্যে ভীষণ মানে কষ্ট হয় এই মানে পরিশ্রম করতে। সারাদিন দোকানের মধ্যে মনে বসে থাকতে হয়, আবার বিকেলবেলা বসে থাকতে হয়। তা তাছাড়া তোমাদের দাদাভাই আবার ফুচকা নিজে ভেজে দেখো বিক্রি করতে যাচ্ছে, এগুলো কষ্ট হয় না বলো? তারপর তো দুটো পয়সা আসলেই তো আমরা বাজার হাট করে খেতে পারবো। ও এগুলো বোঝে না, আমি ওকে তাও বুঝিয়ে বললাম।
বুঝিয়ে বললে বললো ঠিক আছে পান্তা খাওয়া হবে। তো দেখো আলু ভাজা করছি, আলু ভাজাই করবো আর বেশি কিছু করবো না, যেহেতু দোকানে ডিমটা শেষ হয়ে গিয়েছে, ভেবেছিলাম ডিম ভাজি করবো, পান্তার সাথে না ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই ফুচকা ভাজছে, তো কখন এসে যাবে না যাবে, তো তার জন্য আমি আলু ভেজে রেখে দেবো। আর রাজস্বী সোনা আলু ভাজা খেতে না ভীষণ ভালোবাসে। তো গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা যতক্ষণ না গরম হবে তো আলুটা দেবো না। আমি না এই আলুটা ভাজতে আগে পারতাম না জানো তো, কড়াটা অল্পই গরম হলে আলুটা তুলে দিতাম, আর কড়ার মধ্যে না আলুটা জড়িয়ে আলুটা একদম চচড়ি চচড়ি মতো হয়ে যেত। এ তো এভাবে না আমি আলু ভাজতাম, তো জানতাম না। তারপরে এই আলু ভাজাটা যতদূর মানে দিন গেছে বুঝেছি যে কড়াটা মাছ যেমন ভাজে ভীষণ গরম করে তারপর আলু ভাজাটা দিলে একদম কড়ার গায়ে লাগে না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো দেখো আলু ভাজার মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে কড়াটা গরম হলে অল্প পরিমাণে তেল দিয়ে দেখো আমি ভালো করে কড়াটা মানে খুন্তি দিয়ে ভালো করে কড়ার গায়ে তেলটা লাগিয়ে নিয়ে তো তারপর আলু ভাজাগুলো আমি তুলে দেবো। তো আলু ভাজাটা না ভীষণ ভালো লাগে জানো তো, পান্তা খেয়ে যখন ছোটো ছিলাম তখনও খেতাম, তখন আমাদের ভীষণ কষ্টের দিন গিয়েছে জানো তো। বাবা যেহেতু কলকাতায় মানে একাই মানে রোজগারের লোক ছিল, তো ভালো মন্দ না সত্যিই ছোটো থেকে না পাইনি জানো তো। আলু ভাজা খেতে ইচ্ছা করলেও আগে মা তো আলুটা না নুন হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিয়ে তারপর মিচিমিচি কড়ার মধ্যে তেল দিয়ে না আলু ভাজাটা এভাবে ভেজে নিত। তো সেই আলু ভাজাটা কেমন খেতে লাগতো জানো তো, ওই সিদ্ধ আলুর মতন ওরকমই লাগতো। তো কী করবো, তখন মানুষের এত কষ্টের দিন গেছে, কী বলবো তোমাদেরকে। তো কত সুন্দর আলু ভাজাটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে মতন একটা আলু ভাজা, অল্প তেলেই ভালো করে ভেজে নিয়েছি। আর কয়েকটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, তো কারণ এই রাজা সোনা যেহেতু খাবে কাঁচা লঙ্কা, আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি এর মধ্যে, তো গোটা গোটা কাঁচা লঙ্কা থাকলে না এভাবে না মুড়ির সাথে হোক পান্তার সাথে হোক চুবিয়ে মানে মাখিয়ে চটকে খেলে না ভীষণ ভালো লাগে। আমি তো পান্তা খাবো না, আমি খাবো মুড়ি, তো রাজস্বী খাবে আর রাজস্বীর বাবা খাবে। তো দেখো আমার খিদে পাচ্ছিলো, যেহেতু কাল রাতে খাইনি, তো ভাবলাম অল্প মতো পঞ্চাশ গ্রাম মতন মুড়ি নিয়েছি, তাতে অল্প আলু ভাজা নিয়ে দেখো একটু জল ছড়া দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। তো খেতে বসেছিলাম, তারপর দুটো খরিদার এসেছিলো, সেই মুড়িগুলো রেখে দিয়েছিলাম। তো এখন খাচ্ছি মুড়িগুলো একদম না মানে জল দিয়া জল দিয়ে মাখানো আছে, তো একদম নরম হয়ে গিয়ে কেমন যেন একটা ভাত ভাত মতন হয়ে গিয়েছে। তো সেই মুড়িগুলো দেখো খেয়ে নিয়ে রাজস্বী সোনা ঘুম থেকে ওঠার পর ওকে আমি ব্রাশ করিয়ে আজকে আর ওকে অন্য কিছু খাওয়াইনি, পান্তা খাওয়াচ্ছি। এটাই আমাদের দুপুরে হয়ে যাবে, আর আজকে আর রান্না করতে লাগবে না। তো যাই আছে তাই খাওয়া দাওয়া করে নেবো। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আমার মায়েদের বাড়ি থেকে ভাত এনে দেবো। তো দেখো আজকে ভীষণ গরম পড়েছে জানো তো, একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো চারটে দশ বাজে, রাজস্বী সোনাকে পড়তে দিতে যাচ্ছি, ওর চকটা শেষ হয়ে গিয়েছে, তাই দোকান থেকে একটা চক নিয়ে নিয়েছি। দেখো ওকে রেডি করিয়ে দিয়েছি। ও না যখন মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমোতে চায়। কেন চায়? ও বিকেলবেলা পড়তে যাবে না বলে বায়না করার জন্য। ফোন কিন্তু দুপুরবেলা দেখবে না, ফোনটা দিয়ে দেবে। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে দিয়ে এসেছি, বলেছি যে আজকে তো শনিবার, কাল তোমাদের ছুটি। তো তার জন্য দেখো পড়তে আজকে গিয়েছে। আর এখন দেখো ওই সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই ছটা মতো বাজে। তো ঠাকুরকে দেখো সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। এই দেখো মা দুর্গাকে কত সুন্দর লাগছে। তো তারপর সন্ধ্যে দেওয়ার পর একটু দোকানে বসে বসে আমি হরিনাম মানে করে নিচ্ছি। এই সন্ধ্যাবেলা দেখো কোনো একটা কাস্টমারই নেই, মানে দোকানের অবস্থা একদম ভীষণই খারাপ। দোকানের মালজালও অনেক কমে কমে আসছে, যেহেতু এই দশ পনেরো দিন হলো যে কটা আমাদের খরিদ্দার আছে সবাই বাকিতে বাজার করছে। তো জানি না কবে পয়সা দেবে। এই ফুচকার সমস্ত পয়সা নিয়ে না এই দোকানের মালজাল তোলা হচ্ছে, তাও অনেক টানাটানি যাচ্ছে, ফুচকায় আর বা কত বিক্রি হচ্ছে। তো আমাদের এ মাস ভোর জুড়ে ভীষণ অসুবিধা যাচ্ছে, রাজস্বী সোনার মাইনেও ঠিকমতো দিতে পারছি না। জানি না এত কষ্ট করে রাজস্বী সোনাকে নাচের স্কুলে ভর্তি করিয়েছি, তো নিয়ে যেতে পারবো কি না সেই ভেবে ভেবে আমার দিনটা কাটে জানো তো। তো এখন বাজে সাড়ে দশটা। দেখো রাজস্বী সোনা এই কিছুক্ষণ হয়েছে মাদের বাড়ি থেকে এসছে। তো যেহেতু দুপুরবেলা রান্নাবান্না করা হয়নি, তো এখন অল্প কটা ভাত করেছি, অল্প করে তোমাদের দাদা ভাইয়ের মতন। আর এখানে দেখো আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে, তো ডিমের একটু ঝাল বানিয়ে রেখে দেবো। আর এখানে দেখো ম্যাগি বানাচ্ছি, তিনটে ম্যাগি, ওই যে ইউবি ম্যাগি রয়েছে আর একটা নেসলে ম্যাগি রয়েছে। কারণ রাজস্বী সোনা ইউবি ম্যাগি খেতে মানে ভালোবাসে না, ও নেসলে ম্যাগিটা খেতে পছন্দ করে। তো তিনটে মানে করে নিচ্ছি, ম্যাগিটা বানিয়ে নিচ্ছি, আমি আর রাজস্বী সোনা খাবো। আর বাইরে প্রচণ্ড না ঝড়ের মতন হাওয়া বইছে। তো সামনের দোকানটাও বন্ধ হয়ে গিয়েছে। বাবা এসেছিলো, বাবা এসে বললো এখনও তুই দোকান খুলে বসে রয়েছিস? বললাম কেউ বাড়িতে ছিল না তো তার জন্য দোকানটা খুলে রেখেছি। এই সবে মাত্র মানে দোকানের ঝাঁপটা বন্ধ করে দিয়েছি, সাড়ে দশটা পর্যন্ত খোলা ছিল। তো তারপর আমি দোকানে বসে বসেই ভাতটা বসিয়ে দিয়েছি। এখন দেখো ডিমের কারিটা বানিয়ে নেবো, একদম মাখা মাখা ধরনের ঝাল, যেহেতু তোমাদের দাদাভাই না ডিম ডিমের ঝাল খেতে ভীষণ পছন্দ করে, মাছ খেতে চায় না আর মাংসটা পছন্দ করে, চিংড়ি মাছও খেতে চায় না জানো তো। এর জন্য না একটা বাড়িতে তিন চারজন সদস্য, একজন খাবে না আর একজন খাবে, এইভাবে কিন্তু রান্না করতে আমার ভালো লাগে না। একটা জিনিস সবাই খাবে কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই নিরামিষ মোচা, নিরামিষ এঁচোড় এগুলো পছন্দ করে। তো একেবারে ডিমটা ভেজে ওই কড়ার মধ্যে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে ঝালটা বানিয়ে নিচ্ছি, আর এক্সট্রা আর এক্সট্রা করে মানে ডিমটা তুলবো না।
হয় রে দেখ।
তো ভালো করে দেখো ভাজা ভাজা করে নিয়ে আদা রসুনের পেস্ট মানে ছিল মানে বানানো, তো সেই আদা রসুনের পেস্টটা দেখো দিয়ে দিয়েছি, অল্প জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো করা আছে নামানোর আগে দিয়ে দেবো। তো ভালো করে একটা ঝাল ঝাল মতন ঝাল বানাচ্ছি। এই ঝালটা তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে, তো ওর কথা ভেবে আমি দেখো বানিয়ে দিচ্ছি। রাজস্বী সোনাকে ম্যাগি খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে ঝালটা বানাচ্ছি। তো জানি না কখন আসবে। আজকের সামনের পাড়ায় না একটা যাত্রা হচ্ছে, আমার না ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল।
কিন্তু কি করব বলো তো, আগে না মানে বিয়ের আগে যখন ছোট ছিলাম তখন যেতাম জানো তো, আমাদের পিসি কাকাদের সাথে যেতাম। এখন না যাওয়ার ইচ্ছা হয়, যা মানে যেই থেকে বিয়ে হয়ে গিয়েছে আর যেতে পারি না জানো তো। আর আমাদের পাড়া থেকে মানে সবাই চলে গিয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই এই এগারোটার মতো বাজে বাড়ি চলে এসছে, আমাদের জন্য খাবার এনেছে। খাবার বলতে এই চাউমিনটা খেতে আমি ভীষণ পছন্দ করি না, তার জন্য তোমাদের দাদাভাই চাউমিন এনেছে। আর রাজস্বী সোনার জন্য দুটো ডিমের পকোড়া এনেছে। তো রাজস্বী যেহেতু ঝালের জন্য খেতে পারে না, তোমাদের দাদাভাই কিন্তু এই চপটা পছন্দ করে, আমি খেতে কিন্তু পছন্দ করি না। তো আনতে বললো তোরা খেয়ে নে, আমি খাবো না। তো দেখো এক প্লেট চাউমিন, আজকে কিন্তু চাউমিনটা ভালো করেনি। তো এই আমি আজকে রাতে মানে খাবো, তোমরা কি খাবে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.